নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen cravings আবার একটি নতুন অধ্যায়ে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা খুবই ভালো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমার রেসিপি হলো চিকেন টিক্কা মশলা। এটা আমি রেস্টুরেন্ট স্টাইলে আমি বানানোর চেষ্টা করেছি। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে আমি এটা রেডি করেছি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। তাহলে চলো দেখতে থাকো আজকের রেসিপি। আমি এর জন্য সাতশো গ্রাম মতন চিকেন ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, আর আমি লেগ পিসের পিস নিয়েছি। তোমরা চাইলে এটা বোনলেস চিকেন দিয়েও করতে পারো, এটা সাধারণত বোনলেস দিয়েই করে। বোনলেসটা বাড়িতে কেউ খেতে চায় না, আমি তার জন্য লেগ পিসের পিস নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর উপর থেকে একশো গ্রাম মতন টক দই আর আদা আর হচ্ছে রসুনের একটা পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল, আর দেবো স্বাদ মতন লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। দিয়ে ভালো করে আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি। এটা যত বেশি ম্যারিনেট করা হবে তত বেশি ভালো হবে। তোমরা চাইলে এটা এক ঘন্টাও করতে পারো, আর হাতে কমায় সময় কম থাকলে এটা আধ ঘন্টা করলেও হবে। আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আমি আধখানা পাতি লেবুর রস আমি পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে চিকেনটা খুব সফট হয় আর খেতেও ভালো হয়। আমি আধ ঘন্টার জন্য এবার আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি ফ্রাই প্যানের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আর কোট করে রাখা চিকেনগুলোকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আমি চিকেনগুলোকে এপিট ওপিট করে আমি গোল্ডেন ব্রাউন কালার করে আমি ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি ফ্রাই হবে না, এটা হালকা ফ্রাই হবে। আমার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এই পিঠও আমি একইভাবে ফ্রাই করে নিচ্ছি। এটা ফ্রাই হয়ে গেছে। চিকেন টিক্কা মশলার এই কোট করা চিকেনগুলোকে ফ্রাই করাটাই হচ্ছে একটা বিশেষত্ব। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি বাকি চিকেনগুলোকে ফ্রাই করে নেবো একইভাবে। বাকি চিকেনটাও আমি দিয়ে দিয়েছি সব। এবারে এপিট ওপিট করে আমি চিকেনটাকে ফ্রাই করে নেবো আগের মতনই। এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। একইভাবে সবগুলো আমি উল্টে নিয়েছি। এবার আমি এগুলোকেও তুলে রাখছি। দারুণ হয় রেসিপিটা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এবার আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু রিফাইন অয়েল আর গোটা গরম মশলা, আর দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট আমি এটা ফ্রাই করে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন কালার করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো আমি এর মধ্যে টমেটো পিউরি করে রেখেছিলাম আমি, একটা পুরো টমেটোর পেস্ট আমি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা পাঁচ সাতটা দিয়ে আমি এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার ছেড়েছে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার আমি কোট করে রাখা চিকেনগুলোকে দিয়ে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে একটু কষাতে হবে। যত বেশি কষানো হবে এর টেস্টটা তত বেশি ছাড়বে। তিন থেকে চার মিনিট আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, দারুণ একটা ফ্লেভারও ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে একটু গরম জল। বেশি জল আমি অ্যাড করবো না, খুব সামান্য আমি জল দিচ্ছি জাস্ট চিকেনটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য। কালারটাও কত সুন্দর এসেছে দেখছো, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা খুলে নিয়েছি। চিকেনটা পুরোটাই আমার সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমার রেডি হয়ে গেছে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, এটা ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেবো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি এটা দিয়ে দিচ্ছি হচ্ছে ফ্রেশ ক্রিম। তোমরা চাইলে টক দইও দিতে পারো এর মধ্যে। এবার এটাকে দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা চাইলে এই পর্যায়ে একটু মিষ্টি অ্যাড করতে পারো, আমি সেটা স্কিপ করেছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। আর গার্নিশের জন্য দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা ধনেপাতা রেখে দিয়েছিলাম আগের থেকেই, সেটা দিয়ে দিচ্ছি। এটা ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আর পাঁচ মিনিটের জন্য আমি এখন স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। চিকেনটা আমার রেডি, চিকেন টিক্কা মশলা আমার রেডি। এবার আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম লুচি, পরোটা, রুটি, পোলাও, ফ্রাইড রাইস এগুলোর সাথে খুবই ভালো লাগে। এটা তাছাড়া সাদা ভাতের সাথেও খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আশা করছি রেসিপিটি খুব ভালো লাগবে তোমাদের। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আজকের মতন এইটুকুনি।